নমস্কার, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার এই ক্লাসে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে আমাদের কয়েকজন নিয়মিত দর্শক কিছুদিন ধরে কমেন্ট করছেন যে তারা ভালো গান গাইতে পারছেন বাড়িতে, কিন্তু স্টেজে গান গাইতে পারছেন না, স্টেজে ভালো পারফর্ম করতে পারছেন না। তবে আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। কেননা দেখুন, এই অসুবিধাটা প্রায় সবার হয় যখন আমরা সঙ্গীত শিখি নতুন নতুন, আর আমরা স্টেজে গান করতে যাই, স্টেজে পারফর্ম করতে যাই, আমাদের সবার এই অসুবিধাটা হয় যে স্টেজে ভুল হয়, স্টেজে গিয়ে আমরা গান গাইতে পারি না, আমাদের ভয় করে, ভয় লাগে, ঠিক আছে? তবে এই ক্লাসে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব যে কি কি করতে হবে যেন এই অসুবিধাটা না হয়, কিভাবে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে স্টেজে গান গাওয়ার জন্য, ঠিক আছে? বিস্তারিতভাবে আমরা আলোচনা করব, অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিও থেকে, ঠিক আছে? তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন বা আগে থেকেও জুড়ে আছেন কিন্তু এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব অবশ্য করে রাখবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্য করবেন। তবে আসুন এবার আমরা ভিডিওটি শুরু করি। দেখুন, প্রবলেমটা কি? প্রবলেমটা আপনারাও জানেন, আমিও জানি। প্রবলেমটা এটাই যে স্টেজে গান গাইতে গিয়ে ভয় করছে, ভয় সবচেয়ে বড় প্রবলেম, ঠিক আছে? এবার আপনি বাড়িতে ভালো গান গাইতে পারছেন, একা একা ভালো গান গাইতে পারছেন, কিন্তু স্টেজে দর্শকদের সামনে আপনি ভালো গান গাইতে পারছেন না। এবার যে আপনি বাড়িতে মধ্যে একা একা ভালো গান গাইতে পারছেন, আপনি পারেন বলেই তো ভালো গান গাইতে পারছেন, আর সেটাই আপনি যে জিনিসটা পারেন সেটাই দর্শকদের সামনে আপনি গাইতে পারছেন না। কেন? আপনার ভয় লাগছে, আর এই ভয়ের কারণেই ভুল হচ্ছে। তবে এই ভয়টাকে দূর করতে হবে, সেটার একটা প্রসেস আছে, ঠিক আছে? একেবারে যদি আপনি 500-1000 দর্শকের সামনে গান গাইতে যান, ভুল হবেই, অসুবিধা হবেই, ভয় করবেই। আর এটা অনেকের হয় অসুবিধা, অনেক কি প্রায় সবার হয়, ঠিক আছে? আমারও হতো। আমি উদাহরণের জন্য আপনাদেরকে বলছি, আমি যখন প্রথম প্রথম ভিডিও তৈরি করতাম, ঠিক আছে, এভাবে ক্যামেরার সামনে আমি বলতে পারতাম না, ক্যামেরার সামনে, ঠিক আছে? ক্যামেরাটা অফ থাকলে ভালো বলতে পারতাম, কিন্তু ক্যামেরা অন হলেই বলতে পারতাম না। কেন? আমার ভয় করতো। ভয় এটারই ছিল যে অনেকে আমাকে দেখছে, হাজারো হাজারো লোকে ভিডিওটা দেখবে, আমি কিভাবে বুঝাবো তাদেরকে, কিভাবে বলবো, এটাই তো ভয় ছিল। কিন্তু করতে করতে সেই অসুবিধাটা দূর হয়েছে। এবার আমি ক্যামেরার মধ্যে ভালোভাবে বলতে পারি। আমি যদি চাই আমি 2-4 ঘন্টাও ক্যামেরার মধ্যে বলতে পারবো, কোনো অসুবিধা হবে না। কেন হবে না? আমি কন্টিনিউসলি ক্যামেরা ফেস করেছি, প্র্যাকটিস করেছি, ক্যামেরা অন করে করে প্র্যাকটিস করেছি। এভাবেই স্টেজে পারফর্ম করলেই ভয় জিনিসটা দূরে যাবে।
ঠিক আছে? কিন্তু আবার এখানে আপনাদেরকে মনে রাখতে হবে প্রসেসটা যে আমি বলেছি, প্রসেসটা কি, এটাই যে একেবারে যদি আপনি চান যে আমি 1000, 2000, 5000, 10,000 দর্শকদের সামনে পারফর্ম করব, তবে ভয় লাগবেই, অসুবিধা হবেই, ভুল হবেই, ঠিক আছে? তার জন্য করতে কি হয়, ছোট ছোট অনুষ্ঠান থেকে শুরু করতে হয়, ঠিক আছে? প্রথমে আপনারা কি করুন, ঘরোয়া অনুষ্ঠানে পারফর্ম করুন। বাড়িতে যে ছোট ছোট অনুষ্ঠান হয় যেখানে 10 জন 20 জন লোক থাকে, সেখানে গিয়ে পারফর্ম করুন, ঠিক আছে? এভাবেই হ্যাবিট হবে। আর সেখানেও যদি গিয়ে আপনি পারফর্ম না করতে পারছেন, আপনার ভয় করছে 10 জন 20 জন লোকের সামনেও, প্রথম প্রথম কি করুন, আপনাদের বন্ধু বান্ধবকে, দু চারজন বন্ধু বান্ধবকে সামনে বসান আর তাদের সামনে গান করুন, ঠিক আছে? যখন দেখবেন যে হ্যাঁ এবার ঠিক আছে, আমি ভালো গান গাইতে পারছি, প্রথম প্রথম তো পারবেনই না, কিন্তু এটাও মনে রাখবেন আপনাদের বন্ধু বান্ধবের তো সামনে যদি না পারেন অসুবিধা কি, বন্ধু বান্ধবের সামনে যদি অপমানও হয় তবে কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তবে এটা কিন্তু অবশ্য দিমাগে থাকবে বন্ধু বান্ধবদের সামনে পারফর্ম করতে গিয়ে, ঠিক আছে? তবে সেখানে আপনার ভয় লাগবে না, সেই জায়গায় আপনার ভয় লাগবে না, ভালো গাইতে পারবেন। আর যখন দেখবেন যে হ্যাঁ বন্ধু বান্ধবদের সামনে, দু চারজন বন্ধু বান্ধবদের সামনে আমি ভালো গাইতে পারছি, তারপর সেইগুলোই যেগুলো গেয়েছিলেন আপনাদের বন্ধু বান্ধবদের সামনে সেগুলোই ঘরোয়া অনুষ্ঠানে গিয়ে গাইবেন। এভাবে দেখবেন যে ঘরোয়া অনুষ্ঠানেও গাইতে পারবেন, ভয় লাগবে না, ঠিক আছে, ভালো গাইতে পারবেন। তারপর একটু বড় অনুষ্ঠানে গান করুন, ঠিক আছে? কোনো পুজো হয়ে গেল, কোনো পুজোতে যে অনুষ্ঠান হয় যেখানে 100-200 দর্শকরা থাকে, সেখানে গিয়ে গান করুন। তারপর একটু বড় অনুষ্ঠানে গান করুন। এভাবে করতে করতে এক সময় এমন আসবে আপনি 10,000 20,000 দর্শকের সামনে গিয়ে গান করবেন, কোনো ভয় যে কী জিনিস সেটা আপনার দিমাগে আসবে না, ঠিক আছে? কিন্তু প্রথম প্রথম ছোট ছোট অনুষ্ঠান থেকেই শুরু করতে হবে। তারপর আপনাদেরকে আরেকটি জিনিস করতে হবে, সেটা হচ্ছে দেখুন ভয় যে লাগছে, ভয় করছে আপনার, ভয়ের কারণ কি? কারণ এটাই যে বেসুরা হতে পারে, আমার বেসুরা হতে পারে, তাল কাটতে পারে স্টেজে, আর গানের কথাগুলো মনে না থাকতে পারে। এগুলোই তো অসুবিধা, এগুলোই তো প্রবলেম। তবে এগুলোর মধ্যে এত পাকা আপনাকে হতে হবে যেন একেবারে সহজ হয়ে যায় আপনার জন্য, এগুলো একেবারে সহজ হয়ে যায়, যেন আপনার তাল না কাটে। তালের মধ্যে এত পাকা হতে হবে যেন তাল না কাটে, সুরের মধ্যে এত পাকা হতে হবে যেন আপনাদের বেসুরাও না হয়, আর গানের কথাগুলোও আপনার মনে থাকা চাই, যে স্টেজে গিয়ে এমনও না হয় কি গানের কথাগুলোই মনে নেই।
ঠিক আছে? তবে এগুলো আপনাদেরকে করতে হবে। তারপর আরেকটি কথা মনে রাখবেন, স্টেজে গিয়ে যেই গানগুলো গাইবেন সেই গানগুলো আপনার ভালো প্র্যাকটিস থাকা চাই আগে থেকেই। এটা যদি আপনি করুন যে হ্যাঁ কোনোদিন আমি প্র্যাকটিস করেছিলাম বাড়িতে, একটা গান আছে অনেক দিনে মনে পড়লো, সেটা আমি অনেক দিন আগে প্র্যাকটিস করেছিলাম, সেটা আমি রেগুলার প্র্যাকটিস করিনি, আর সেটা গিয়ে আমি চেষ্টা করছি স্টেজে গেয়ে নিতে, আমার অসুবিধা হবে, ঠিক আছে? তাই সেই গানগুলোই আপনাদেরকে গাইতে হবে যেই গানগুলোর ভালো প্র্যাকটিস আছে, যে গানগুলো ভালোভাবে আপনি প্র্যাকটিস করে থাকেন। আর ছোট ছোট অনুষ্ঠানে যে গানগুলো গেয়েছেন সেই গানগুলোই একটু বড় অনুষ্ঠানেও গাইবেন, দেখবেন অসুবিধা হবে না, কেননা আপনার এক্সপিরিয়েন্স আছে, ছোট ছোট অনুষ্ঠানের এক্সপিরিয়েন্স আছে। তারপর আরেকটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, যারা আপনার গানে মিউজিক বাজাবেন, আপনার সঙ্গে মিউজিক বাজাবেন, তাদের সঙ্গে একটা তালমেল বসাতে হবে আগে থেকে রিহার্সালের মধ্যে। দেখুন মিউজিশিয়ানরা, মানে আপনি যে গান গাইবেন, কেউ তো ঢোলক বাজাবে, কেউ তো তবলা বাজাবে, কেউ তো কেসিও বাজাবে, সবার সঙ্গে বসে স্টেজের আগে আপনাদেরকে রিহার্সাল করতেই হবে, তালমেল বসাতেই হবে। যদি তালমেল না থাকে স্টেজে অসুবিধা হবেই, ঠিক আছে? তবে এই কথাগুলো আপনাকে মনে রাখতে হবে। এই কথাগুলো মনে রেখে ভালোভাবে প্র্যাকটিস করে যদি অনুষ্ঠান করুন, তবে কোনোদিন অনুষ্ঠানে অসুবিধা হবে না, ভালো পারফর্ম করতে পারবেন বা সুনাম অর্জন করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করবেন। আরও যদি কোনো প্রশ্ন থাকে, এ ধরনের টপিক থাকে, তবে আমাকে কমেন্টে অবশ্য জানাবেন। আমি চেষ্টা করব যে সেই কমেন্টেও ভিডিও যেন তৈরি করতে পারি, ঠিক আছে? তবে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, ঠিক আছে? তবে আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।